তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে আমার বড় মা। So hello guys, good morning and welcome back to my channel. তো সকাল সকালে যে স্নান হয়ে পুজো কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, আর পৌনে দশটা বেজে গেছে ঘড়িতে। আর এই যে বাচ্চাটা আমার এখনও উঠছে না বাবা। রাত্রেবেলা ওর সব স্কুলের বই টইতে নাম টাম লিখে দিয়েছি, পেন্সিল রাবারেও নাম লিখে দিয়েছি, টিফিন বক্স ওয়াটার বোতলেও সব কিছুতে নাম লিখে দিয়েছি। আর খালি এখন টিফিন ভরবো আর ওয়াটার বোতল ভরবো আর ওকে খাইয়ে রেডি করাটাই হচ্ছে কাজ, আর কোনো এখন কাজ নেই। তো এখনও উঠলেই তো ও পৌনে দশটা বাজে, ওকে স্নান করিয়ে খাইয়ে রেডি করতে করতেই দেখবে কখন পৌনে এগারোটা সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে ঠিক নেই। সোনা ও এখন তুলি, হুম তো সোনাকে ব্রাশ করে দিয়েছি তুলে, আর এখন ওর ভাতটাও হয়ে গেছে। আর এখন সোনার জন্য বানাবো কি কি নিয়ে যাবে টিফিনে?
চাউমিন।
চাউমিন। সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলে আমি যাচ্ছি নিউ স্কুলে।
আমি হচ্ছে নিউ স্কুলে।
স্কুলের নাম কি বলো?
I Singh.
R N Singh. তো সোনাকে এখন বসিয়ে রাখি, দাদা গেছে স্নান করতে, ততক্ষণ ওর চাউমিনটা বানিয়ে টিফিন বক্সটা ধুয়ে দিচ্ছি, আর তোমাদের ওর নতুন ব্যাগ, টিফিন বক্স, ওয়াটার বোতল সব কিছু দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ আবার একটু শুয়ে পড়লো। দশটা বাজে দশ মিনিট বাকি, কখন হট করে সাড়ে দশটা বেজে যাবে, আর এগারোটা দিয়ে স্কুল, আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে যেহেতু প্রথম দিন। তো চলো সোনার ব্যাগ, টিফিন বক্স, ওয়াটার বোতল, পেন্সিল বক্স সব দেখিয়ে দিই। তো এই যে সোনার টিফিন বক্স, যেখানে লেখা আরবি Biswas lower K G section C. এটা হচ্ছে সোনার পেন্সিল বক্স, এর ভিতরে সব ঢুকিয়ে দিয়েছি, পেন্সিল, রাবার, ইরেজার, একটা স্কেল। এর পিছনে নামটা লিখে দিয়েছি, যেহেতু নতুন স্কুল ওনারাও চিনবে না আর ও বুঝতে পারবে না। আর ব্যাগে দেখো লেবেল লাগিয়ে কোথাও লাগানোর টাইম মানে লেবেল লাগছিল না বলে এই যে ওই টুপির মধ্যে লিখে দিয়েছি আরভি Biswas lower K G section C. তো মনে হচ্ছে যে এই মেয়েটাই আরবি, এটা কিউট লাগছে ব্যাগটা। আর এই ওয়াটার বোতলে লিখেছি এইখানে আরবি Biswas lower K G section C plus ওপরেও লিখে দিয়েছি। পেন্সিলে, ইরেজার, শার্পনার, স্কেলে সবতে লিখে দিয়েছি আরবি বিশ্বাস। তো এই যে হচ্ছে সোনা, সব কিছু রেডি হয়ে গেছে। সিস্টেমটা হচ্ছে এরকমভাবেই নিচে নামালেই স্পুনটা বেরিয়ে আসবে। এই যে এই দুটো স্পুন, স্পুনের জায়গা, আর টিফিন বক্সটা খুললেই দুটো পার্টিশন আছে আর ছোট একটা টিফিন বক্স আছে। তো চলো টিফিন ভরে দিই, রেডি করে দিই সব। তো সোনার টিফিন গোছানো হয়ে গেছে, সোনার স্নানও হয়ে গেছে, এখন সোনার ড্রেস পরবে আর দুটো চুল বাঁধবে। তো তোমরা দেখতে থাকো আর টিফিনে কী দিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে সোনাকে ড্রেসটা পরে নিয়ে, ও স্নান করে এসছে, সবে শার্টটা পরে আছে আর এই টিউনিপটা পরবে। তো আজকে সোনার টিফিনে আছে, প্রথম দিন স্কুলে যাচ্ছে, প্রথম টিফিন নিয়ে যাচ্ছে চাউমিন আর এই যে আঙুর আর লেবু। আর এখানে কালকে ঘরে বানিয়েছিলাম হোয়াইট চকলেট দিয়ে আর কি এই ডিজাইন চকলেটের এক দুটো দিয়েছি আর একটাও খাচ্ছে। আর স্কুল ড্রেস পরা হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। তো চলো টিফিন বক্সটাও গুটি মানে ঢুকিয়ে দিই, সবই গোছানো হয়ে গেছে। আর এখানে স্পুন আছে, অসুবিধা হবে না। এটা এবার লাগছে না কেন রে বাবা? হুম ঠিক আছে, তো দুটো টিফিন বক্স ঢুকিয়ে দিই এখন। পায়ে ঢুকতে পারবে? আবার নামাচ্ছ কেন? নামিও না। উফ না, ওরকম হয় না সোনা। ও সক্স পরতেই যে কি অসুবিধা কে জানে। পা দাও, এ পা দাও, অমনি নামাবে না, বকবে স্কুলে।
এমনি ঠিক আছে না?
না অমনি ঠিক নেই, পুরো একদম টান টান থাকবে সক্স, টান টান, হ্যাঁ টান টান থাকবে সক্স।
তা
আবার এরকম করছে। তো সোনা ফাইনালি রেডি, টেন টেন। তোমার সোনা রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, তাই তো? আই কার্ডটার জন্য ফাঁকা ফাঁকা লাগছে, বেলটা ক্লাস ওয়ানে উঠলে দেবে। তো ফার্স্ট স্কুল সোনা, প্রথম দিন স্কুল যাচ্ছে নতুন স্কুলে। আমার ছোট্ট কি করবে জানি না, তিন ঘন্টা থাকবে বলে বাবালি, আমার সোনা বাচ্চালি। কোন স্কুলে যাচ্ছ?
এম পাবে।
এই সিনুকে টাটা করে দাও।
শুনো, টাটা
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, সিনুর পাশে দাঁড়াও, টাটা করে দাও।
টাটা। শুনো,
অমনি করে আম পারে, যাও রেখে দাও সিনুকে, রেখে দাও।
ঠিক আছে,
আচ্ছা রেখে দাও সিনুকে, টাটা করে দাও, টাটা।
হয়ে গেছে। কেন?
জল খেয়েছো? টাটা সোনা। ব্যাগ ওর ভারী লাগছে বলে। এ কুদুস কুদুস রে।
গ্রেপসটা খেয়ে নাও।
কোথায় যাবি?
আমি হাত দিয়ে দুটো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাইকে ওঠো, আসো আসো। আমরা এখন বেরিয়ে পড়েছি, আর সোনা গ্রেপস খাচ্ছে। আর এখন বেজে গেছে দশটা চল্লিশ। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু প্রথম দিন। আর সবাই তো আজ এতক্ষণ থাকতে পারবে কি না। সানগ্লাসটা আনলে ভালো হতো, ভীষণ রোদ। তো চলো স্কুলের সামনে গিয়ে দেখা করছি। মিস করবে মাম্মাকে? তো চলে এসছি সোনা স্কুলের সামনে, আর অনেক ভিড়। তো চলো, অনেক ভিড় আজকে, যাই না কেন, সব নতুন বাচ্চা থেকে দিতে এসছে আর কি। তো চলো সোনাকে ভেতরে ঢুকিয়ে, সোনা টাটা, যাই না কি করবে। তো চলো। হ্যাঁ, ছুটি কব হোগা?
कौन सा क्लास है?
वो लोअर केजी।
लोअर केजी का शायद दो दस में शायद छुट्टी है ना? नहीं नहीं, पहले होगा छुट्टी उसका।
ওয়ান। আর ভালো লাগছে না, ওকে দিয়ে এসেছি সেই এগারোটা, এগারোটা দিয়ে আমি মানে বোরিং ফিল করছি। আর ভীষণ ভিড় ছিল। এটা হচ্ছে সকালে মর্নিংয়ে যারা আর কি স্কুল করে তাদের ছুটির টাইম হয়ে গেছিলো, সেই জন্য সব প্যারেন্টসদের ভিড় ছিল। আর ওই ভিড়ের মধ্যে ওকে ঢুকিয়েছি, আর দুটো ম্যাম দেখলে তোমরা নিয়ে গেল। তারপরে বাড়িতে এসে ভালোই লাগছে না আজকে, কেন টাইমই কাটছে না। মানে এতটা বড় লং টাইম কোনোদিন থাকে না, না দু ঘন্টা ঠিক আছে, ওই সাড়ে নটা দিয়ে সাড়ে এগারোটা অবধি ঘরে এসে এটা ওটা করতে করতেই টাইম কেটে যায়। কিন্তু আজকে তো সব কাজই হয়ে গেছে এগারোটা দিয়ে দুটো অবধি, এখন বাজে একটা কুড়ি। বিশ্বাস করো না, মনই লাগছে না, টাইমও কাটছে না। কি করছে কি না করছে খালি ওইগুলোই ভাবছি যে কি করছে না করছে। আর আর অনেকক্ষণ পরেই আমি মানে ভাল লাগলো বলে ভাবলাম না একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো জানি না শোনা কি করছে। তো এই যে নতুন I card নিয়ে বেরিয়ে পড়েছি আনতে, আর এত রোদ্দুর, সানগ্লাস পরে নিয়েছি আর ওর সানগ্লাসও নিয়ে নিয়েছি। বাড়ির সবাই অস্থির হয়ে যাচ্ছে কখনো আসবে কখনো আসবে, কারণ তিন ঘন্টা অনেকটা টাইম স্কুলে তো থাকে, কিন্তু ওই কী করছে প্রথম দিন স্কুলে ওইটাই হচ্ছে। হ্যাঁ তো চলো নিয়ে আসি, এখন ফাঁকা আছে। তো চলো সোনাকে নিয়ে নি স্কুল দিয়ে।
Bye bye, take care.
Bye.
Bye বেটা। Yes ma'am.
দেখলাম ঢুকেই সামনেই দাঁড়িয়ে গাড়ি আসছে, ওপর দিয়ে চলো, পাপার কাছে যাচ্ছে। কতক্ষণ মুখটা কিরকম করেছিল। সবাই ওয়েট করছে বাড়িতে তোমার জন্য, সবাই বাড়িতে ওয়েট করছে তোমার জন্য। দাদার দোকান দিয়ে ডেলি ডেলি তুমি এরকম করবে সে না?
আর কোনটা ভাই, আর কোনটা ভাই বলো? এইটা।
ও বাবা রে,
ওগুলো ডক্টর বান করেছিল। ওই একদিন খেলে কিছু হবে না, বলে দাও।
একদিন একদিন তো
তুমি টিফিন ফিনিশ করোনি কিন্তু।
হ্যাঁ টিফিন ফিনিশ করনি।
না, টিফিন ফিনিশ করতে হবে।
দেখি ওখানে দাঁড়াও, ওপর নিচে নামবে না, নিচে নামবে না। না, শোনার জন্য বাড়িতে সবাই ওয়েট করছে কখনো আসবে কখনো আসবে, কারণ প্রথম দিন তো ছিলে যায়নি।
কোথায় মাম্মা? কোথায় ছিলে গেছে?
আর কি কি করলো সোনা স্কুলে, নতুন স্কুলে তোমাদেরকে শোনাবো এখন ওর মুখ দিয়ে।
খেললাম,
এখন না, এখন বলতে হবে না, ঘরে যাই তারপরে, কারণ ঘরে সবাই বলছে কখন আনতে যাবে, ও কখন আসবে। অনেকটাই বেলা হয়ে গেছে না, দুটো বাজে। চলো বাড়ি যাই। হ্যাঁ আ গেয়া।
কেমন লাগলো স্কুল সোনা? সোনা কেমন ছিল স্কুল?
কেঁদেছিলাম।
কাঁদছিলে তুমি কেন? ইমা।
এতক্ষণ তো আমাকে বলনি, বাইকে আস্তে আস্তে এত কিছু জিজ্ঞেস করলাম, কাজ দিলে।
তো বাড়িতে এসে সোনা এত বদমাশি করছিল, আর তারপর ওকে খাওয়া দাওয়ার পরে ওকে নিয়ে ঘুমিয়ে গেছি। আজকে তো ছটায় উঠেছি, আর এতটা রোদ লেগেছে না মাথায়, পুরো মাথা টাথা ব্যথা করছিল। তো আমরা একটা বড় ন্যাপ দিয়ে উঠলাম, মানে তিনটে দিয়ে সাড়ে ছটা পর্যন্ত ঘুম দিয়ে উঠলাম। বাড়িতে ও এসছে দুটো পাঁচে, আস্তে আস্তে দুটো পাঁচ হয়ে গেছে। তারপর তো ড্রেস ট্রেস চেঞ্জ করে যে বদমাশি শুরু করলো আড়াইটা অবধি, তারপরে খাওয়ালাম। মানে এখন এক দুদিন এই টাইমিংটা প্রবলেম হবে। আর আজকে প্রথম দিন গেলে তো কালকে দিয়ে আবার ঠিক হয়ে যাবে, এক সপ্তাহ মতন তো লাগবে একটু জিনিস ম্যানেজ হতে। তো এই যে নতুন স্কুলের এই একটা এক্সপিরিয়েন্স, কাজ ছিল নাকি ও তানিয়া ম্যাম গেছিলো, আমি তো আমাকে দেখে না হতভম্ব হয়ে গেছিলো যখন আই কার্ডটা দিলাম, মানে বললো, দেওয়ার পরে তারপর দেখলাম ওর মুখে একটু হাসি ছিল। আমি একটু সন্ধে দিয়ে নিই, তারপর আমি আবার আমরা বেরোচ্ছি বাইরে। চলো।
বালিশের জন্য পড়েই যাচ্ছে। তো সোনাকে রেডি করে দিয়েছি, আর এখন যাচ্ছি আমরা কিছু শপিং করতে। সোনার টিফিন মিফিন শপিং মলে আছে।
শপিং মলে
স্কুলে প্রথমে গিয়েছি, কি হয়েছে বলো?
ট্রেন লাইন কাজলাম,
কাজ দিলে কেন? আর টিফিনের টিফিনের কি অবস্থা হয়েছিল?
ম্যাগি পুরো সব ফ্রুটের মধ্যে উঠে গেছে।
ও ওর চাউমিন সব ফ্রুটের মধ্যে উঠে গেছে। আর
ও যে লাভ চকলেট আমি খুঁজেই পাচ্ছি না, ওই ঠান্ডার উপরে ঝুলে গেছে।
লাভ চকলেটটাও খুঁজেই পাচ্ছিল না, ঢাকনার উপর উঠে গেছিলো। তো এই করেছে। আর আমি না ভেতরে ঢুকলে কি করে তোমাদের সাথে বলো শেয়ার করবো? ও যেটুকুনি পেয়েছে তোমাদের সাথে শেয়ার করলো, নতুন স্কুলে গিয়ে কি করলো একটু ঘুরে দেখিয়ে দাও।
ও খেললাম, পড়াশোনা করলাম, তারপরে লিখলাম না, তারপর পড়াশোনা করলাম, তারপরে তারপরে বুক নিয়ে নিয়েছি,
হ্যাঁ হুম, লিখলে না আজকে? হ্যাঁ পেন, হ্যাঁ হ্যাঁ বুকস নিয়ে নিয়েছে, ওর বুকস তিনটে খাতা যে দিয়েছিল।
তারপরে কাজ দিলাম, লেন লাইন নিয়ে যাচ্ছিলাম কাজ।
ওহো বললে তো লেন লাইন না ট্রেন লাইন বানিয়ে নিয়ে যাচ্ছে, লেন লাইন।
এদিকে আসো তুমি, এদিকে আসো, এই দেখো, এরকম করে করো, পিছন করো, এরকম করো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, হ্যাঁ ট্রেন লাইন, হ্যাঁ একা শোল্ডারে হাত দিয়ে হ্যাঁ ধরে নিয়ে যাচ্ছিল, তাই তো?
আর তখন দেখোনি তুমি।
তো আমাকে ভেতরে না ঢুকতে দিলে আমি কি করে দেবো শোনা?
না, আমি ট্রেন লাইন দিয়ে যাচ্ছিলাম ওই গেটটা দিয়ে।
তোমাকে সিকিউরিটি গার্ডটা ঢুকিয়ে দিল, নিয়ে দুটো ম্যাম নিয়ে যাচ্ছিল, সবাই ভিডিওটাও দেখেছে আর আমিও দেখেছি।
না গো
তারপরে হয়তো তোমাকে ওর বাইরে দিয়ে আবার ট্রেন লাইন করে ওই দিকে নিয়ে গেছে, তখন আর আমি ছিলাম না, আমি চলে এসেছি। আমি জানি তুমি ক্লাসরুমে ঢুকে গেছো।
না মামা, তুমি আমাকে দেখতে পাওনি, আমি তোমাকেই দেখতে পেয়েছি।
তাহলে
তাহলে
ওহো আচ্ছা, তোমার ভালো লেগেছে তো নতুন স্কুলে?
তুমি ট্রেন লাইন নিয়ে যাচ্ছিলাম।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, মারিনি।
কাউকে মারোনি তো? মাম্মাকে মিস করছিলে শোনো?
হ্যাঁ, কাজ দিলাম।
মাম্মার জন্যই? ও মাম্মার জন্যই কাঁদছিলে। দিদি আর একজন,
আর হাতটা ফ্রেন্ড হচ্ছে, বন্ধু দুটো ফ্রেন্ড, একটা ছেলে বন্ধু দুটো, মেয়ে বন্ধুটা।
দুটো ফ্রেন্ড হয়েছে, দুটো ছেলে বন্ধু। বাবা আচ্ছা চলো তাড়াতাড়ি চলো, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, যাই না সাড়ে সাতটার মধ্যে আসতে পারবো কিনা, ওর পড়তে যাবে সাড়ে সাতটা।
এদিকে তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না।
কেন বলো আমাকে? ও এর আচ্ছা চলো চলো, মাথাটা এত ব্যথা করছে না বাবা, চলো। ও বাবা লে আমার সোনাটা, আমার সোনাটা, চলো চলো, মাথা টিপে দিল বাবা, আরো ব্যথা ব্যথা করে দেয় আমার মাথাটা কেউ হাত দিলে না আরো ব্যথা হয়ে যেত। চলো চশমাটা পরে নি।
আমি পার করাবো।
তো আরবি ম্যাডাম আজকে সাইকেল বার করেছে, সাইকেলে করে যাবে। এই এখানটায় ওবড়ে খবরও না, তো চলো চলো। শুধু দু হাত ছেড়ে দেখিয়ে দাও চালিয়ে, ও দু হাত ছেড়ে চালায়। দাঁড়াও দাঁড়াও, রাস্তাটায় উঠে যাই। নাও চলো চলো। ও সাবাস। তো চলো, এই তো আমি ঠেলে নিয়ে যাচ্ছি, আর তুমিও চলো একটু, নাহলে হাত ব্যথা হয়ে যায়। তাই অনেকদিন পর সাইকেলটা বার করা হলো। তো চলো
কোথায় যাচ্ছি?
শপিং করতে গিয়ে দেখা হচ্ছে, তাই না? চলো।
বাস্কেট নিয়ে কি নেবে কি নেবে? চলো চলো চলো,
কোনোদিন এই হারমোনাটা খাবো।
তোমার খালি হাজমলার দিকে নজর না, আমি তো অন্য এইগুলো নিতে আসিনি তো আমি সোনা।
দারুণ একটা জিনিস দেখেছি এখানে না, তাহলে এখানে একটা জিনিস দেখেছি,
তাড়াতাড়ি করো। কি জিনিস? ট্রলি নিয়ে এই ঘর ওই ঘর করছে, তাড়াতাড়ি দেখ।
আমি দেখিনি তো, দেখে ভুলে গেলাম।
কি দে কোথায় দেখেছো? ওই দিকে না, ওই দিকে চলো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে,
একটা খালি পিঙ্ক অরিও নিয়েছে, সেটাও বিলিং কাউন্টারে রেখেছে।
ওটা ধরো, ধরো, ওটা ধরো।
আমাকে দেখতে দাও, আমি দেখে দেখে নিই কোনটা কি নেওয়ার আছে, পড়তে যাওয়ার আছে।
কোনটা কোথায় যে দেখবো?
এইটা ওয়েফার্স, এই একটা ওয়েফার্স নিয়ে নাও, ধরো।
এটা বেডটা বাস্কেটে রাখো। লঙ্কা লঙ্কা এটা
পপকর্ন নেবে?
দুটো পকোড়া
নিয়ে নাও পপকর্ন। তো চলো আবার শপিং করে দেখাচ্ছি কি কি নিলাম।
বাস্কেট জলই ভেজে গেছে, জল ভেজে গেছে।
হ্যাঁ, ওটা এক জায়গায় রাখতে হবে জল দিয়ে। তো এই যে এত কিছু শপিং করলো সোনা, চলো নিয়ে আসো, বিল করবো, চলো
কত কিছু কোথায় আবার হারিয়ে গেছে। ওরে বাবা, ও ওখান দিয়ে যাবো, এখান দিয়ে আসো, এখান দিয়ে কোনোদিন বাস্কেটটা আমি
তাড়াতাড়ি নিয়ে আসো। তো চলো বাড়িতে যাই, তারপর দেখাচ্ছি। তাড়াতাড়ি নিয়ে আসো। আবার কোথায় যাচ্ছ? আর আমি কিচ্ছু নেবো না তো আর।
আমি ওখান দিয়ে যাচ্ছি।
তুমি এই পাশ দিয়ে যাবে, দেখেছো?
হ্যাঁ,
এরকম বাস্কেটটা এখানে রেখে দিও। চলো বিল করো। দেখো
সাড়ে সাতটায় আমরা শপিং করে চলে এসেছিলাম, তারপরে ভীষণ তাড়াহুড়ো করে সোনাকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়েছিলাম, আর তো আর ভিডিও করা হয়নি। এখন রাতে ডিনার টিনার কমপ্লিট করে নিয়েছি, আর এখন বাজে পৌনে বারোটা। তো কী কী কিনলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, আর এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো। কালকে দিয়ে আবার আজকে সেম ডিউটি চলবে আর কি।
এই না, এই দেখো,
কি দেখাবো? ও প্রথমে
আরে ও বিস্কুট বিস্কুট বিস্কুট, এই যে অরিও
এটা অরিও না, এটা চকলেট বেকস, মানে ওই ডার্ক ফ্যান্টাসির মতন এই একটা বিস্কিট নেওয়া হয়েছে।
চকলেট বিস্কুট, এই একটা বিস্কুট।
এটা হচ্ছে অলরাউন্ডার বিস্কিট, দু রকমের নিয়েছি। মশা, সরি। আর নিয়েছি দু প্যাকেট মুসলি, যেটা আমার জন্য। এই দু প্যাকেট মুসলি নিয়েছি।
আমার জন্য নিয়েছে, নিজের জন্য বলছে।
এটা তুমি খাও এই মুসলিটা, এটা তুমি খাও না, তাহলে এটা কার জন্য নিয়েছি?
না,
আমার জন্য।
সোনার জন্য নিয়েছি এক প্যাকেট ওটস, হ্যাঁ একটা নিয়েছি ভেজ মেয়োনিজ, মোনিজ বলছি, একটা পপকর্ন,
ও আরেকটা পপকর্ন, আরেকটা পপকর্ন।
পপকর্ন না, একটা নিয়েছি চাইনিজ চিলি সস, আর সোনা নিয়েছি একটা হাজমোলা, যেটা প্রথমে গিয়েই তুলছিল। আর নিয়েছি সোনার জন্য একটা মিল্ক, যেটা অলরেডি অর্ধেক ফিনিশ করে দিয়েছে। ও দুধ খেতে ভালোবাসে, কিন্তু ওর পেটে সয় না, তাই জন্য খুব রেয়ারই ওকে দুধ খাওয়ানো হয়। তো এইটা ছিল। আর ছিল ওয়েফার্স নিয়েছি একটা, আমার জন্য দু একটা জিনিসই নিয়েছি। এই ঝাল ম্যাগিটা নিয়েছি আমার জন্য, চাইনিজ, এটা ট্রাই করিনি, তো এটা নিয়ে নিলাম। আর নিয়েছি পিৎজা, আর হচ্ছে এটা pasta sauce, pizza pasta sauce নিয়েছি একটা। ও আমি এই মুসলিটা ক প্যাকেট নিয়েছি?
দু বাকি।
দু প্যাকেট, এই এক তিন প্যাকেট, চার প্যাকেট নিয়েছি মুসলি। বড়টা পাইনি, নাহলে বড় প্যাকেটটাই কিনে নিতাম।
আর আর এটা কি?
মানে আমি দই দিয়ে খাই, ডায়েটিং করছি, একদিন হচ্ছে হয়তো।
হ্যালো,
এটা পিঙ্ক অরিও, যেটা সোনা খেতে খুব ভালোবাসে, তো এটা দিয়ে নিয়েছি।
এটা ইয়ে ও
একটা নিয়েছি লিটিল হার্ট, আর নিয়েছি একটা তিল, ওই ছোট ছোট তিল থাকে না খাবার উপর দিয়ে খায় আর কি ওটা।
হ্যাঁ,
আর একটা নিয়েছি এই মেয়োনিজ, আর একটা পপকর্ন, আর একটা কিছু আছে, ওহো।
আর কিছু নেই, আর কিছু নেই। এইটা এইটা কি?
আর নিয়েছি লটি চকোপাই, লটি চকো অরিও না, ডার্ক ফ্যান্টাসি, ওটা ছোটটা লুজটা করা আছে।
এইটা অরিও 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 অরিও, আর কিছু নেই।
আর এই যে লটি চকোপাই, এটা নিয়েছি। এই হচ্ছে আমাদের শপিং, খাবার দাবার টুকটাকই নেওয়া হয়েছে।
আমি এটা নিয়েছি, আমি এটা নিয়েছি, আমি এটা, আর এটা আমি পপকর্ন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখানে গেলেও ভীষণ বদমাশি করে, কোন জায়গাটা বদমাশি করে না।
আর এখানে
তো কালকে দিয়ে আবার নতুন স্কুলে যাবে, আবার ডেলি লাইফ। তো কালকে কি টিফিন দেবো এটা ভাবছি এখন। তো যাই হোক, চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি অনেক বড় হয়ে গেছে সেই সকাল থেকে, এখন রাত পৌনে বারোটা বাজে, আমি এখন ভিডিওটা এন্ড করছি। তো সবাইকে গুড নাইট, টাটা বলে দাও শোনা।
গুড নাইট, টাটা।
মানে তোমরা কি আমার রেগুলার ডেলি ভিডিও দেখতে চাও?
আমার কি লেখার ভিডিও দেখতে চাই তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। সোনাকে তাড়াতাড়ি তুলতে হবে, কালকে সকালে আবার স্কুল আছে। কি টিফিন দেবো জানি না, আর কালকের ভিডিও তোমরা দেখতে চাও কিনা তাড়াতাড়ি কমেন্ট করে জানিও। তো এই যে সোনা, তো টাটা,
টাটা,
গুড নাইট বলে দাও।
গুড নাইট, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাই বাই বাই। যে আজকের ব্লগটা ভালোই হলো, কালকের ব্লগ আবার শুরু করো।